কেউ আমাকে বলে যে ভাই আপনি আমাকে ওই চ্যাপ্টারগুলো বলে দেন যে চ্যাপ্টারগুলো এই মুহূর্তে আমি করে গেলে আমি অ্যাটলিস্ট সাস্টের ম্যাথে 10 থেকে 12টা আনসার করে ফেলতে পারবো। সো আমি তোমাদেরকে ওই চ্যাপ্টারগুলো একটু দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। বলা হয়ে থাকে যে প্রিপারেশন যত ভালোই থাক, কেউ যদি পরীক্ষার 3 থেকে 4 দিন আগে প্রপার ওয়েতে প্রস্তুতিটা না নিতে পারে সাবজেক্ট ওয়াইজ, তাহলে ওই সাবজেক্টে সে কেমন পারফরমেন্স করবে এটা আসলেই বলা মুশকিল। সো এই জন্য তুমি তোমার পরীক্ষা যাতে 100% পারফরমেন্স দিয়ে আসতে পারো, বিশেষ করে ম্যাথের জন্য, তাহলে তুমি এই যে পরীক্ষার আগের 3 দিন, এই 3 দিন তুমি ম্যাথের সাথে কিভাবে ডিল করবা এটা নিয়ে আজকে আমি একটু ডিটেলসে আলোচনা করব। সো তোমরা একটু দ্রুতই দেখে নাও, আমি তোমাদেরকে একদম ডাইরেক্ট পয়েন্টে নিয়ে যাচ্ছি। খেয়াল করো, যেহেতু পুরা জিনিসটার ইফেক্ট এই কয়েকটা দিনের প্রস্তুতির উপর নির্ভর করতেছে, অর্থাৎ তুমি পরীক্ষার হলে আসলে কেমন পারফরমেন্স করবা এটা সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে এই আগের 3 থেকে 4 দিন তুমি কিভাবে দেখতেছো জিনিসগুলা, তাহলে অবশ্যই এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো খেয়াল করো, প্রথম যে পয়েন্টটা লিখে রাখছি যে সকল টাইপ থেকে একটা করে ম্যাথ। এখন এতদিন তুমি যত টাইপ করে থাকো না কেন সব টাইপ তোমার মাথায় থাকবে এটার কোনো সম্ভাবনা নাই, কারণ ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের উপরে। হ্যাঁ, তুমি পরীক্ষার হলের প্রেশারের কারণে অনেক সময় A plus B whole square সূত্র ভুলে যাবা। সো সাস্টের অনেক ম্যাথ আছে যেগুলো তুমি এতদিন করছো, ওইগুলো তোমার মনে থাকাটা আসলেই আসলেই অনেকটা কঠিন হয়ে যাবে যদি না তুমি এই মুহূর্তে একটা করে অন্তত প্র্যাকটিস করে না যাও। এই জন্য কোন টাইপগুলো দেখবা, দুনিয়ার সব টাইপ তো তুমি দেখে যেতে পারবা না, কারণ ম্যাথের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে 1000-এর উপরে তোমার টাইপ আছে, কোর টাইপ যেগুলো। 1000 টাইপ তো তোমার পক্ষে দেখা পসিবল না, কারণ ওইদিকে তোমার ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে। কেমিস্ট্রি নিয়ে অলরেডি আমি আলোচনা করে ফেলছি, ওইটা দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো কোন টাইপগুলো দেখবা, তুমি দেখবা হচ্ছে সাস্টে আসা ইম্পর্টেন্ট টপিক, ওই টাইপগুলা যেন তেন কোনো টাইপ দেখলে হবে না, সাস্টেরই কোয়েশ্চেনগুলো দেখে যাবা যেগুলো কিনা বিগত 10 বছর ধরে আসছে। সো ওই টাইপগুলো তুমি একটা একটা করে দেখে যাবা। এখন কথা যদি আসে যে ভাই আমি তো আগে এত ভালো করে টাইপগুলো দেখি নাই, র্যান্ডমলি সলভ করে গেছি, এখন সাস্টে 10 বছরের কোয়েশ্চেন এত কম সময়ের ভিতরে কিভাবে দেখব? এই প্রশ্নের আনসার আমি একটু পরেই দিচ্ছি। আচ্ছা, যারা এই প্রথম কাজটা করে ফেলবা, প্রথম ধাপের অংশটুকু ফুলফিল করে ফেলতে পারবা, তারা যেটা করবা, ম্যাথে আমি তো বলে দিলাম যে অ্যাটলিস্ট 19 থেকে 15 থেকে 19 তুমি হচ্ছে যদি তুলতে চাও, ডেফিনেটলি তোমাকে একটু ডিপে যায় পড়তে হবে এবং সবকিছু একটু আলাদা করে দেখতে হবে। সো এই জন্য বলতেছি যারা প্রথম ধাপ পার করে ফেলতে পারবা তারা হচ্ছে পরবর্তী ধাপে যাবা, কারণ এখানে এই ধাপটা পার করলে তুমি মোটামুটি তোমার প্রিপারেশন যদি ভালো থাকে তুমি 10টা থেকে 12টা এমসিকিউ এখান থেকে সলভ করতে পারবা। তো এই সংখ্যাটা বাড়ানোর জন্য তোমার পরবর্তীতে যেটা করা উচিত সেটা হলো কেতাব স্যারের বেশি বেশি আসা সালের যে ম্যাথগুলো ওইগুলো একটু দেখে যাওয়া, কারণ কেতাব স্যারের বইটাকে আসলে টিচাররা সব থেকে বেশি পছন্দ করেন। সো পছন্দের বই থেকে যদি তুমি যেই টাইপগুলো বেশি আসছে ওইগুলো যদি দেখে যাও তাহলে ডেফিনেটলি অনেক বেশি কাজে আসবে। এবং একটা জিনিস লিখে রাখছি, খেয়াল করো যে তুমি ওই কেতাব স্যারের সলিউশনের আগের সলিউশন এটা ছিল, এখনকার আছে কিনা জানি না, সলিউশনে তুমি দেখবে যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এমসিকিউ এর টিপস দেওয়া আছে উইথ ক্যালকুলেটর ট্রিক্স, ওগুলোও কিন্তু অনেক বেশি কার্যকর। অনেক ক্ষেত্রে ডাইরেক্ট ওইখান থেকে মান চেঞ্জ করে প্রবলেম চলে আসে।
আচ্ছা, তো প্রথমেই হচ্ছে তুমি শর্ট সিলেবাসের উপরে সবথেকে বেশি গুরুত্ব দিবা। এটা হচ্ছে আমার তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। শর্ট সিলেবাসটাকেই সবথেকে প্রাধান্য দিবা। এটা যদি 90% ফুলফিল হয়ে যায়, দেন তুমি ফুল সিলেবাসে যাবা। এখন যদি কেউ আমাকে বলে যে ভাই আপনি আমাকে ওই চ্যাপ্টারগুলো বলে দেন যে চ্যাপ্টারগুলো এই মুহূর্তে আমি করে গেলে আমি অ্যাটলিস্ট সাস্টের ম্যাথে 10 থেকে 12টা আনসার করে ফেলতে পারবো। সো আমি তোমাদেরকে ওই চ্যাপ্টারগুলো একটু দেখাই দিচ্ছি, খেয়াল করো। দেখো, প্রথমেই তোমাদেরকে স্ট্রেট লাইন এবং কনিক এই দুটো কিন্তু সিমিলার জিনিস, এই দুইটা জিনিস তোমাকে একই সাথে পড়ে ফেলতে হবে। তারপর ওইদিকে হচ্ছে ক্যালকুলাস, ক্যালকুলাসের ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন এই দুইটা চ্যাপ্টারের উপরে ভালো ধারণা থাকা উচিত। তারপর ফাংশনের চ্যাপ্টারটা কিন্তু ফুল সিলেবাস থেকে আসে, তো ফাংশন থেকে প্রত্যেক বছরই কোয়েশ্চেন আসে, সো এটা বাদ দেওয়া যাবে না। ওইদিকে হচ্ছে গতিবিদ্যা, স্থিতিবিদ্যা অর্থাৎ ম্যাথ সেকেন্ড পেপারের লাস্টে যে চ্যাপ্টারগুলা, কমপ্লেক্স নাম্বার এখান থেকে বাদ দেওয়া যাবে না, ত্রিকোণমিতি বাদ দেওয়া যাবে না, ইনভার্স ত্রিকোণমিতি আর পারমুটেশন হচ্ছে এই মুহূর্তে যারা আসলে পারমুটেশন টাচ করো নাই তারা এটা দেখার দরকার নাই, বাট মাথায় রাখবা সাস্টে পারমুটেশন থেকে ম্যাথ থাকবেই। হ্যাঁ, সো এখন যদি আমাকে কেউ বলো যে ভাই এই জিনিসগুলো আসলে কম্বাইন্ডলি সাজানো গোছানোভাবে যদি কোথাও পাইতাম, যেগুলা প্রত্যেকটা হয়তোবা 1 ঘন্টার ক্লাস এবং 1 ঘন্টার ক্লাসে হয়তোবা আমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে সকল টাইপ যেগুলা বিগত 10 বছর ধরে সাস্টে চলে আসছে ওগুলো যদি সলভ সহ দেখে নিতে পারতাম তাহলে আমার জন্য বেটার হইতো। তাহলে তোমাদেরকে আমি বলবো যে তোমরা এই মুহূর্তে মাত্র 3 থেকে 4 দিনে রিভিশন দেওয়ার জন্য শুধুমাত্র ফিজিক্স নয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই 3 সাবজেক্ট যদি ভালো মতো রিভিশন দিতে চাও তাহলে আমাদের এই কোর্সটা তোমাদের জন্য অনেক সহজ সমাধান হয়ে যেতে পারে। কারণ এখানে মাত্র 25টা ক্লাস আছে এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন 1 ঘন্টা করে, যাতে করে তুমি 25 ঘন্টা অর্থাৎ 25 প্লাস যদি আমি ধরে নিই 26 ঘন্টাও, তাহলে এই 26 ঘন্টা ক্লাস তুমি 3 থেকে 4 দিন যদি রেগুলার দেখো শেষ করে ফেলতে পারবা। তার মানে তোমার এক্সট্রা করে আর ওই তোমার কোয়েশ্চেন ব্যাংক ঘাটাঘাটি করে বের করে পড়ার দরকার পড়বে না, ওইটা ওই টিচাররাই করে দিচ্ছেন, এখানকার এক্সিস্টিং টিচাররাই করে দিচ্ছেন যারা অনেক অভিজ্ঞ। সো আমরা এখান থেকে ক্লেম করছি যে 90% টপিকই কমন পাবা, যেহেতু আমরা বিগত বছরগুলোতেই অ্যানালাইসিস করছি। সো তোমরা এই ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। সো শেষ মুহূর্তে অনেকে বলতে পারো যে ভাই কোর্স কিভাবে কিনবো, সময় তো নাই। তাহলে তোমাদের জন্য আমি বলতেছি আমাদের কোর্সের দাম কিন্তু অত বেশি না এই মুহূর্তে। তুমি যদি নিতে চাও এই নাম্বারে তুমি মাত্র 250 টাকা যদি সেন্ড মানি করো, মাত্র মাত্র 250, এই অফারটা হচ্ছে মাত্র 20 জনের জন্য। প্রথম 20 জনের জন্য আমরা 250 টাকা করে এই কোর্সটা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ক্লাস, শুধুমাত্র ক্লাস। কেউ যদি বলে যে ভাই আমি এক্সামটাও নিতে চাই, SUST স্ট্যান্ডার্ড এক্সাম ক্লাসের সাথে সাথে, তাহলে এটার দাম পড়বে হচ্ছে 350 টাকা, তাহলে দাম পড়বে 350 টাকা। সো তুমি এই নাম্বারে যোগাযোগ করলেই আমার টিম তোমাকে ভর্তি করে নিবে, অথবা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সেম নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো এটা হচ্ছে তোমাদের উপরে, তুমি এই ফ্রি ক্লাসগুলা বা ফ্রি কন্টেন্টগুলা দেখে যদি মনে করে যে শেষ সময়টুকুতে এই সবগুলা জিনিস যদি একসাথে কম্বাইনলি পেতে চাও তাহলে অবশ্যই এটা তোমার জন্য অনেক বেশি উপযোগী হবে। আমি আবারও বলতেছি, তোমরা এই যেই কোর্সটা, ক্র্যাশ কোর্সটা, এইটাতে ভয় পাওয়ার কিছু নাই যে আমরা শেষ করতে পারবো কিনা, কারণ আমরা তো বলেই দিছি ২৫টা ক্লাস এবং আমাদের ক্লাসের ডিউরেশন ১ ঘন্টা করে। সো তোমার শেষ করা নিয়ে কোনো ভয় নাই। তো এই যে প্রথমে যে প্রবলেমটা ছিল যে টাইপগুলো আসলে কোত্থেকে দেখব, কিভাবে এখন আলাদা করে দেখব, ওই প্রবলেমটা কিন্তু আমাদের এখানে সলভ হয়ে যাবে। এখন তোমরা যদি নিজেরা সলভ করতে চাও তাহলে তোমাদেরকে অ্যানালাইসিস করতে হবে, এটা আসলে আর কিছু করার নাই। অ্যানালাইসিস করতে চাই একটু সময় ব্যয় হবে। সো যেহেতু হাতে সময় নাই, এই জন্য আমরা বলছি যে আমাদের কোর্সটা তোমাদের জন্য প্রেফারেবল। আমাদের এই কোর্সটা 100% প্রেফারেবল, কারণ আমাদের এখানে প্রায় ৯০০+ স্টুডেন্ট ভর্তি আছে, সবারই হচ্ছে পজিটিভ রিভিউ। তোমরা এগুলো একটু দেখে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের এখানকার স্টুডেন্টরা অনেক বেশি স্যাটিসফাইড। তুমি এখান থেকে পাবা গাইডলাইন রিলেটেড, যেগুলো টাকা দিয়ে তুমি হিসাবই করতে পারবা না, তাই না? তো আমি বলবো যে তুমি এই অল্প টাকা খরচ করে এই কোর্সটা নিতে পারো, তোমার এটা অনেক বেশি শেষ মুহূর্তে কাজে আসবে বলে আমি আশা করতেছি। সো এই ছিল ব্যাপার। কোর্স নাও কিংবা না নাও তোমার ইচ্ছা, বাট এইভাবে করে পড়ে যাওয়াটা উচিত বলে আমি মনে করতেছি। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।